ফাহমিদুল বাংলাদেশ দলের সাথে জয়েন করুক, সে না খেলুক সে না খেলুক সে ড্রেসিং রুম শেয়ার করুক, তারপর হচ্ছে সে প্রয়োজনে প্রয়োজনে স্কোয়াডে থাকুক, হাফ টাইম খেলুক, হাফ টাইমের পর খেলুক, দশ মিনিট খেলুক, তারপরও সে দলে থাকুক। ওয়ার্ল্ড কাপ, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে খেলবে। আমরা আমরা যে অন্যান্য দেশের জন্য আমাদের যে আবেগ, যে উচ্ছ্বাসটা, সেটা আমরা আমাদের বাংলাদেশের ফুটবলের জন্য আমরা এটা ব্যয় করতে চাই। সেই পরিপ্রেক্ষিতে আমাদের এই মূলত এই আন্দোলন। ফাহমিদুল আমাদের জন্য মুখ্য বিষয় নয়, আমাদের জন্য আমাদের মুখ্য বিষয় হচ্ছে ফাহমিদুলের মতো যারা প্রবাসী ফুটবলাররা যারা আছে, যারা শুধুমাত্র রক্তের টানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চায়, বাংলাদেশ ফুটবলকে উন্নতিতে নিতে চায়, সেজন্য আমাদের এই আন্দোলন, সেজন্য আমাদের এই অবস্থান। ফাহমিদুল যেভাবে ইটালিতে ফিরে গিয়েছে, আমরা মনে করতেছি সে অত্যন্ত ব্যথিত হয়েছে। সে যদি এভাবে ব্যথিত হয়, আরো যারা প্রবাসী ফুটবলাররা আছে তারা হচ্ছে এনকারেজ হবে না, ইন্সপায়ার হবে না। আপনারা এটা জানেন, কাভান সুলিভান, কুইন সুলিভানের মতো প্লেয়ার যারা কিনা এমএলএস এ মেসির সাথে খেলে, তারা তাদেরকে নিয়ে কথা হচ্ছে, তারা এক সময় বাংলা, আমরা আশা করতেছি তারাও বাংলাদেশে আসবে। তো এভাবে যদি এক দুই করে বাহানার মাধ্যমে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়, অন্যরা তাহলে আসবে না। তো সে সে জায়গা থেকে আমরা চাই আমরা চাই আমাদের যারা বাংলাদেশের ফুটবলের দক্ষ, যারা বাংলাদেশ ফুটবলকে রিপ্রেজেন্ট করতে চায় ইন্টারন্যাশনালি, যাদের যোগ্যতা আছে, তারা বাংলাদেশ ফুটবলে খেলুক। আর এই এর পিছনে যদি কোনো সি'ন্ডি'কেট থাকে, এটা আমরা ভেঙে দিতে চাই। আমি আশা করছি যারা ফুটবল ফ্যান আছে তারা সবাই ব্যথিত হয়েছে যখন শুনেছে যে ফাহমিদুল খেলবে না। আমরা দেখেছি প্রস্তুতি ম্যাচে তার যে তিনটা, আমি বলতেছি যে সে যদি না খেলে, ইনকেস সে যদি না খেলে, আমরা চাই আমাদের এই মুভমেন্টের মাধ্যমে আমরা বাফুফের কর্মকর্তাদেরকে বার্তা দিতে, আমরা তাদের প্রতিক্রিয়া দেখতে চাচ্ছি। তাদের প্রতিক্রিয়ার পর আমরা আমাদের পরবর্তী কর্মসূচি কিংবা আমরা কি করব সেটা আমরা এখনো আমাদের নির্ধারিত হয় না। আমাদের সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে যারা কিনা হচ্ছে আমরা ফুটবলের সাথে সংশ্লিষ্ট এবং ফুটবলের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে আসতেছি, আমরা সেখানে আমাদের মূলত বার্তাটা পৌঁছে দেওয়া হবে সবার কাছে।
আচ্ছা, ফাহমিদুলের বিপক্ষে আচরণ ভঙ্গের একটা কথা আজকে সকালবেলা শোনা গেছে, এটা নিয়ে আপনার মতামত কি?
ফাহমিদুল, প্রথমত ফাহমিদুলকে বলা হচ্ছে হচ্ছিল যে ফাহমিদুলের বয়স কম কিংবা ডিসিপ্লিনারি ইস্যু, এগুলো আসলে হাস্যকর একটা ব্যাপার। আমরা দেখেছি স্পেনের লামিন ইয়ামাল, ব্রাজিলের রড্রিগো, এনরিকের মতো প্লেয়ার, এনরিকে নিয়েও কন্ট্রোভার্সি ছিল, ফুটবলার নিয়ে কন্ট্রোভার্সি যদিও থাকে, সে শুধু সবে মাত্র বাংলাদেশ ফুটবলে যোগদান করেছে, তার শেখার এখনো অনেক জায়গা আছে, উন্নতির এখনো অনেক জায়গা আছে, তার সেই উন্নতির সুযোগ দেওয়া উচিত। সে ড্রেসিং রুম শেয়ার করার মাধ্যমে, কোচের সাথে সংশ্লিষ্ট ম্যাচের সাথে সম্পৃক্ততা থাকার মাধ্যমে সে অনেক কিছু শিখতে পারবে। এরকম একটা ভিত্তিহীন ইস্যুর মাধ্যমে তাকে বাদ দেওয়ার কোনো রিজন আমরা দেখতেছি না মূলত। আমরা এখন সবাই বাফুফে দেন, সবাই ধুয়ে দেন, বাফুফে ধুয়ে দেন, সবাই ক্যামেরারে গোসল করে দেন। আমরা মূলত দেখেছি গতকাল Hamza চৌধুরীর আগমনে বাংলাদেশ ফুটবলের যে আমরা রেভলিউশনের স্বপ্ন দেখেছি, ঠিক একই সাথে আজকে যখন ফাহমিদুলকে অজানা কারণে ইটালি পাঠিয়ে দেওয়া হলো, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।